হঠাৎ হঠাৎ সিলেটের চৌহাট্টা পয়েন্টের পাশেই মর্মান্তিক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। ঘটনাস্থলেই একজন নিহত হয়েছেন। মোটরসাইকেল এবং ট্রাকের মধ্যে সংঘর্ষে ঘটনাস্থলে একজন নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বিষয়টি জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ আপনারা শেয়ার আমাদের সাথে থাকুন, বাংলা টাইম ইন্টারভিউর সাথে থাকুন, আধুনিক বাংলা টিভির সাথে থাকুন। আমরা যতটুকু জানি বা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সিলেট চৌহাট্টা পয়েন্টের পাশেই যেটি আলপাইন রেস্টুরেন্ট রয়েছে, সেই আলপাইন রেস্টুরেন্টের সামনেই ট্রাক এবং মোটরসাইকেলের মধ্যে মধ্যে একটি মর্মান্তিক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্টে ঘটনাস্থলেই একজন নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার বাড়ি কোথায় বা তিনি তার পরিচয় এখন আমরা জানতে পারিনি, জানার চেষ্টা করব।
উঠে গেছে, চাকা উঠে গেছে, যার জন্য সে ঘটনাস্থলেই স্পট ডেড হয়েছেন উনি এবং তার মাথা ক্ষত বিক্ষত হয়ে গেছে।
তার মাথা ক্ষত বিক্ষত হয়েছে এবং মাথা থেকে অনেকটাই
ভয়েস লামিয়ে ভয়েস লামিয়ে
সব কোথায় গেছে ভাই? সব বাড়ে গেছে। আপনি দেখছেন নি
আপনি একটু আগে গিয়ে দিকে লোক লাইভে তুলতে পারবা, দেখছুন নি ঘটনা ভাই?
কিতা হয়েছে ঘটনাটা? কিতা ঘটনা কইবা নি একটু?
আমিও ভাই সিএনজি চালক ভাই, আমি এদিকে আসার পথে দেখলাম আপনার, যতটুকু শুনছি আমি আপনার ট্রাকের সাথে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার ট্রাক ট্রাক মানে চাউলের লোড ছিল, লোড ছিল, ট্রাক গেছে আপনার সামনে, হয়তো পাবলিক গেছে আপনার ধরে মোটরসাইকেল শুধু উনি একাই ছিল, চাউলের গাড়ি ছিল, লোড গাড়ি।
ট্রাকের সাথে চাউলের লোড ছিল না? আচ্ছা আচ্ছা। মোটরসাইকেল মানুষ কজন আছিল? মোটরসাইকেল মানুষ কজন আছিল? মোটরসাইকেল শুধু একাই ছিল।
যথেষ্ট অবস্থা সিরিয়াস, মানে রুগী মারা গেছে, মারা গেছে।
ওনার অবস্থা কিতা এখন? মারা গেছে।
কি দেখেছেন বলেন তো?
আমিও ভাই সিএনজি চালক, আমি মাত্র আইছি, আশা করে দেখতেছি আপনি এইরকম আপনার দুর্ঘটনা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চৌহাট্টা পয়েন্টের পাশেই কিন্তু মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, যেখানে মোটরসাইকেল এবং ট্রাকের
আপনার ছিল ট্রাক, ট্রাক লোড ছিল, আপনার চাউল ছিল, ও মানে আপনার ট্রাকের তলে পড়ে গেছে, পরে হেলমেট সহ আপনার মাথা সহ আপনার মজক সহ বাইরে হয়ে গেছে।
এই বিজি রাস্তার মধ্যে ট্রাক কি স্পিডে ছিল?
এই বিজের জি জি স্পিডে ছিল, জি সামনে গেছে আপনার ট্রাক, হয়তো পাবলিক গেছে আপনার ধরার জন্য।
খুবই স্পিডে ছিল। পাবলিক আটকাইছে, আটকানি হয়েছে।
ধরে লিছে, ধরে লিছে, ধরে তাও কথা শোনে।
আপনি কিতা করেন?
আমার দোকান আছে ছোট মোটো একটা চা দোকান, হাসান কুকুর কম্পিউটার স্ট্যান্ড, চৌহাট্টা পয়েন্ট।
ওটা তোরা
সম্পূর্ণ ট্রাকে রং করছে।
সম্পূর্ণ দোষ, টাকার তো সম্পূর্ণ দোষ। এটা তো বারো মাসে তেরো পূজা চোদ্দ পূজা তো তারা মারে মানুষ, কন্টিনিউ মারিয়ে যায়, কন্টিনিউ মারিয়ে যায়,
এই সময় তো এই ট্রাকে আওয়ার কথা নাই। জি জি,
এই ট্রাকে এই ট্রাকে
কন্টিনিউ মারিয়ে যায় টাকে।
আওয়ার কথা নাই, শহরের ভিতরে ঢুকার কথা নাই,
সর্বোচ্চ শেয়ার দিবেন।
এই টাইমে তো হামাইবারও কথা না।
বেআইনি ভাবে ঢুকে।
দাদা, একটু আপনার কাছে জানতাম স্যার, আপনার চৌহাট্টা সবসময় থাকেন যে বিষয়টা আমরা জানি, এই যে ট্রাক তো আমরা শহরে ঢুকার একটা নির্দিষ্ট সময় আছে, এই সময়ের ভিতরে ট্রাক কিরকম ঢুকলো মনে করেন আপনি?
এই যে মার বুক কালি করলো ভাই।
এখানে পুলিশের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা।
ধন্যবাদ, ধন্যবাদ।
যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সর্বোচ্চ শেয়ার দিবেন। আমরা রয়েছি এই মুহূর্তে সিলেটের প্রাণকেন্দ্র চৌহাট্টা পয়েন্টে ট্রাক এবং মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টে ঘটনাস্থলে একজন নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বোচ্চ শেয়ারটি পৌঁছে দিবেন। আমরা এই মোটরসাইকেল আরোহীকে চিনছি না এবং তার পরিচয় এখনো জানতে পারিনি। আমরা চেষ্টা করব তার পরিচয়টি জানার এবং জানিয়ে দেওয়ার আপনাদেরকে। সর্বোচ্চ শেয়ার দিন।
দেখছেন আমাদের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং
সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন, বাংলা টাইমের জন্য সাথে থাকুন। আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আসলে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কোথাকার ছেলে তিনি নিহত হয়েছেন। আমরা ইতিমধ্যে দেখছি অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে অবস্থান হয়েছেন। আমরা দেখছি ঘটনাস্থলে যথেষ্ট প্রশাসনের লোক এসেছেন। আমরা এখনো তার পরিচয় শনাক্ত করা যায়নি। আমরা যদি পরিচয় শনাক্ত করা যায় তখন আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সবটি শেয়ারের মধ্যে আপনাদের অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে
স্ত্রী তার স্বামীকে হারিয়ে, কোন সন্তান তার বাবাকে হারিয়েছে আমরা জানি না আসলে। তবে আমরা দেখছি, আমরা ইতিমধ্যে এখন মতো নাম জানতে পারি নাই কোন জায়গায় মায়ের।
নাম কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে কিতা কইতাম, আপনারা হয়েছেন একজন মোটরসাইকেল আরোহী। ঘটনাস্থলে আমরা রয়েছি, সর্বোচ্চ দেখানোর চেষ্টা করব কি ঘটেছে আসলে। আমরা চৌরানব্বই যে মোটরসাইকেলটি অ্যাক্সিডেন্ট হয়েছে আসলে বলা যায় একটি,
আমরা আপনারা এই লাইভটি শেয়ার করে ফেসবুক রেস্ট্রিকশনের জন্য আসলে চাইলে সম্ভব হচ্ছে না, ফেসবুক রেস্ট্রিকশনের জন্য চাইলে সম্ভব হচ্ছে না আপনাদেরকে সেই
আসলে তিনি একজন রাইটার ছিলেন। এই ঘটনাস্থলে একজন আসলে ডেথ হয়েছেন। তবে তিনি, আমরা যতটুকু জানলাম যে তিনি একজন মোটরসাইকেল আরোহী, তিনি রাইটার, যে আমরা যে রাইটার ইউজ করি বিভিন্ন স্থানে গন্তব্যে পৌঁছার জন্য।
দেখলে অনেক দূর চলে গেছে, যার জন্য আসলে দেখানোর মতো অবস্থা নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চৌহাট্টা পয়েন্টে একজন মোটরসাইকেল রাইটার ট্রাকের সাথে সংঘর্ষে তিনি প্রাণ হারালেন। আমরা রয়েছে এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্টে। সর্বোচ্চ শেয়ার আমাদের সাথে থাকুন। অসংখ্য মানুষের উপস্থিতি দেখানোর চেষ্টা রয়েছে। আমরা মোটরসাইকেলের নাম্বারটি দেওয়ার চেষ্টা করব। সিলেট মেট্রো হ, নাম্বারটা আমরা একটু বলে দিই। সিলেট মেট্রো ইতিমধ্যে একটি ট্রাকের সাথে সংঘর্ষে কিন্তু ঘটনা
ট্রাক কিভাবে নগরীতে প্রবেশ করলো
প্রত্যেকের ধারণা এই বেলা চারটার দিকে কিভাবে ট্রাক প্রবেশ করলো, এই প্রবেশের কারণেই কিন্তু এই এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে। প্লিজ আপনারা যারা দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করতে পারেন। আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টায় রয়েছি চৌহাট্টা পয়েন্ট থেকে। আমি রয়েছি এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্টে আপনাদের সাথে নিয়ে। সর্বোচ্চ কমেন্ট করুন। আমরা রয়েছি এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্টে। তিনি কিন্তু মোটরসাইকেল রাইটার ছিলেন। তার গাড়ির নম্বরটি আবার আমরা বলে দিচ্ছি, সিলেট মেট্রো হ এগারো চোদ্দো চুরানব্বই গাড়ির নম্বরটি রয়েছে। তিনি মোটরসাইকেল, আমরা যে যে মোটরসাইকেল দিয়ে বিভিন্ন স্থানে যাতায়াত করি, রাইটার যাকে বলি আমরা, তিনি কিন্তু সেই রাইটার। তো ইতিমধ্যে তিনি কিন্তু ঘটনাস্থলেই ডেড হয়েছেন। এখানে আমরা দেখছি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে রয়েছেন। সর্বোচ্চ একটি শেয়ার চাই, একটি শেয়ার একটি কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আপনারা সবাই শেয়ার করে এই
তবে নম্বরটি আমরা আবার বলছি, সিলেট মেট্রো হ এগারো চোদ্দো চুরানব্বই। অনেকরাই চিনেন, রাইটার হিসেবে যদি কেউ চিনে থাকেন তাকে অবশ্যই তার পরিবারকে জানিয়ে দেবেন। আমাদের সাথে থাকুন, কমেন্ট করে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনি কি দেখলেন এখানে?
এখানে আমি তো ডেড বডি দেখছি।
ডেড বডি কিভাবে ঘটলো?
মোটরসাইকেলে খাবার ভ্যান, এই টাইমে কাভার ভ্যান শহরে থাকার কি কথা?
আইনে জানে, প্রশাসন জানে, সার্ভিস জানে, তারা জানে, এটা আমরা জানি না।
আমরা মনে হয় আপনারা জানেন না?
এটা তো আইন ব্যাপার, আমরা
অনেকেই এখানে ছুটে এসেছেন ঘটনাস্থলে, আমরাও আসলে রয়েছি দেখানোর চেষ্টায়। সর্বোচ্চ শেয়ার, একটি একটি শেয়ার করে দেখার অবশ্যই সুযোগ করে দেবেন। আমরা রয়েছি এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্টে। ট্রাক চাল বুঝাই কি চাল বহনকারী একটি ট্রাক মোটরসাইকেলের মধ্যে অ্যাক্সিডেন্টে ঘটনাস্থলে ডেড হয়েছেন একজন। তবে তার নম্বর, তার পরিচয় আমরা এখনো জানতে পারিনি। তবে আমরা যতটুকু জানি তার গাড়ি নম্বরটি আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। দেখি চাচা, চাচা একটু
পেয়েছেন কি
বিস্তারিত জেনে জানাচ্ছি আমি। নগরীতে ট্রাক ট্রাক যেহেতু ঢোকার একটা সময়সীমা রয়েছে, এই ট্রাকটি আসলে নগরীতে কিভাবে প্রবেশ করলো এই
যেহেতু আমরা জানি সিটি কর্পোরেশন আইন অনুযায়ী আটটার পরে নগরীর ভিতরে ট্রাক ঢোকার কথা ছিল, কিন্তু অবৈধভাবে ট্রাকটি এখানে ঢুকে অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে। আমরা কেন কিভাবে অবৈধভাবে এই ট্রাকটি শহরের ভিতরে ঢুকে আমরা তার জবাব এবং জানতে চাই।
না ওটা থাক, তুই মাতাইলা, তুই মাতাইলা, তুই মাথা মাইছে রে, অসুবিধা কিতা, দুইটা বুম লাগাইলা,
এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন, ট্রাফিকের দায়িত্ব যারা রয়েছেন, তাদের সাথে কথা বলে তারা পরবর্তীতে জানাবেন বলে আমরা সেটি আপনাদেরকে তুলে ধরছি। এবং কেন এইভাবে এই ট্রাকটি ঢুকা হয় আমরা সেই বিষয়ে জানতে চাই জনগণ।
ও বুম চালাস না আমারে।